আর আজকে বলবো আমি কি করি, মানে আমার পেশাটা কি, আমি কি শুধু ইউটিউবই করি নাকি বেকার, নাকি আমি কোনো পার্টিকুলার কোনো কাজ করি। একজনা কমেন্ট করছে বড় লোকের মেয়ে পটিয়ে নিয়েছি, সারা জীবন বসে খাওয়ার ধান্দা, তুই খুব চালাক। করছে তোর বাপ ঠাকুরদা কোনোদিন পাকা ঘর দেখেছে? তুইও পাকা ঘর করতে পারবি বলে মনে হচ্ছে না। তুই নিজে কি করিস? বাপ মায়ের সম্মান বাঁচাতে গেলে তুই ব্রাহ্মণ বাড়ির মেয়ে নয়, নিজের জাতির মেয়েকে বিয়ে কর। যে পাকা ঘরে থাকা মেয়ে কখনো টিনের ঘরে থাকতে পারে না, বিয়ের পর ঠিকই রিয়া তোকে ছেড়ে দিয়ে চলে আসবে। So hey guys, welcome back to our channel. দেখো আজকে তোমাদের সঙ্গে একটা কথা বলবো, যেটা মানে আমি ভাবছিলাম এই কথাগুলো তুলবো না, কিন্তু দেখলাম যে তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আমি তোমাদেরকে সবকিছু শেয়ার করি, তো এইগুলো কেন শেয়ার করবো না? দেখো মানুষ মানে মানুষের একটা লিমিট রয়েছে, মানুষ সহ্য করে, তারপরে হয়ে গেলে না মানুষ সহ্য করতে পারে না। যেমনটা আমি পারিনি, আজকে চলে এসেছি তোমাদের কাছে সেই কথাগুলো শেয়ার করতে, কারণ আমার ফ্যামিলি মেম্বার তোমরা, আর তোমাদেরকে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। অনেকে বলছে তার পার্সোনাল জিনিস তুমি কেন সোশ্যাল মিডিয়াতে বলছো? দেখো সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ফলোয়ার্স আমার ফ্যামিলি, আর তারা আছে বলেই আজকে আমার অস্তিত্ব আছে। তাদের কাছে আমার কথাগুলো শেয়ার করবো না তো কার কাছে শেয়ার করবো? আর আজকে বলবো আমি কি করি, মানে আমার পেশাটা কি, আমি কি শুধু ইউটিউবই করি নাকি বেকার, নাকি আমি কোনো পার্টিকুলার কোনো কাজ করি যেটা দিয়ে আমি আমার ফিউচারটাকে ঠিক করতে পারবো, রাইট? তো আমি কি করি সেটা বলার আগে তোমাদের কিছু প্রশ্ন যেগুলো তোমাদের প্রচুর কিউরিয়াসিটি রয়েছে, যেটা নিয়ে আমার গায়ে জ্বালা ধরে যাচ্ছে, এমনকি তোমাদের গায়ে জ্বালা ধরে যাচ্ছে যে আমি কেন এগুলো করলাম, আমি বড় ভুল করেছি, ঠিক আছে? এই প্রশ্নগুলো নিয়ে একজনা কমেন্ট করছে বড় লোকের মেয়ে পটিয়ে নিয়েছি, সারা জীবন বসে খাওয়ার ধান্দা, তুই খুব চালাক। কে বড় লোক? বড় লোকটা কে এখানে? রিয়ার বাবা কোটিপতি, যে বসে খা জামাইকে বসে খাওয়াবে। কথাবার্তা না, একটু কথাবার্তায় মাত্রা দিয়ে কথাবার্তা বলো, মাত্রা বোঝো? মাত্রা জিনিসটা তোমরা বোঝো না, মাত্রা দিয়ে কথাবার্তা বলো। একটা কাউকে কথা বলার আগে নিজের দিকে না আঙুল তোলা উচিত। তোমরা নিজে তোমাদের নিজের দিকে আঙুল তোলো, দেখো তোমরা কথাটা কি বলছো বা কাকে বলছো, তোমাদের সঙ্গে এই পরিস্থিতিটা হতে পারে বা বিগত দিনে তোমাদের সঙ্গে হয়েছে কিনা। যখন নিজে আর্ন করবে, নিজে একটা স্বপ্ন পূরণ করবে, তখন বুঝতে পারবে যে কতটা, মানে কি বলবো আর তোমাদের। ভাইরে ভাই কি বলদ নাকি অমানুষ আমি জানি না, বলছে ব্রাহ্মণদের অনেক টাকা তাই তুই রিয়াকে পটিয়েছিস। ব্রাহ্মণদের অনেক টাকা, আমাদের কি, আমরা কি না খেয়ে থাকি নাকি আমাদের খেতে দিয়ে যায় তারা এসে, কি কোনটা? আমি ভেবেছিলাম যে এই সমস্ত ভিডিও আর করব না, কোনো ক্যাচাল ভিডিও, কোনো কিছু ভিডিও করবো না। তো তোমরা কি ভিডিও দেখার জন্য এরকম কমেন্ট করছো? হ্যাঁ, তাহলে ভিডিও শেষ হবে না এই ভিডিওগুলোর। তোমাদের দাবিটা কি? এই ধরনের কথাবার্তা কেন বলছো? তোমাদের বাড়িতে তো তোমাদেরও বোন রয়েছে, তোমাদেরও ভাই রয়েছে, তোমাদের নিজের লাইফ রয়েছে, তোমাদেরও ছেলে মেয়ে রয়েছে, তাদেরও তো ভবিষ্যতে এরকম কিছু হতে পারে, আমার মতো পরিস্থিতি আসতে পারে। এই ধরনের কথাবার্তা বলার মানেটা কি?
প্রত্যেকটা কথা বলা একটা ভেবে চিনতে বলো, একটা মানে সাধারণ বেসিক জ্ঞান তো থাকা দরকার, সেগুলো নেই। মানে এত খারাপ খারাপ কমেন্ট, আমি ভিডিও করবো না ভাবলাম, নেক্সট কোনো ভিডিও করবো না, তোমরা এত খারাপ খারাপ কমেন্ট করেছো যাতে ভিডিও করতে আমার বাধ্য করলে। আরেকজনও কমেন্ট করেছে, তোর বাপ ঠাকুরদা কোনোদিন পাকা ঘর দেখেছে? তুইও পাকা ঘর করতে পারবি বলে মনে হচ্ছে না। মানে আমি তাকে কি করব, জুতো পিটা করব? আমি কি তার নামটা রিভিল করে দেবো এখানে কে বলেছে কথাটা? বাপ ঠাকুরদা, এটা মানে তোমার মধ্যে কি কোনো কালচার বা কোনো জ্ঞান নেই যে একটা ছেলের স্ট্রাগলের সঙ্গে তার বাপ ঠাকুরদা কি করতে আসছে? বাপ ঠাকুরদা কি বলেছিল যে তুই তার সঙ্গে রিলেশনে যা, বা তার একটা ব্রাহ্মণের মেয়ের সঙ্গে রিলেশনে যা, ভালো কি মন্দ বলেছিল? বলেনি তো। তাহলে আমার লাইফ আমি স্ট্রাগল করব, আমি তাকে আমার ওয়াইফ বানাবো, তো তাহলে আমার পুরো ক্রেডিটটা আমার, আমার সবকিছু করতে হবে। আমি কিছু করছি না করছি সেটা তোদের দেখতে হবে। তোরা কে ভাই, তোরা এত বিচার করার কে, সেটা বল। আমি না এই সমস্ত ভিডিও করতে একদম চাই না, আমি চাই না এরকম ভিডিও করতে, আমি একটু ভালো ভিডিও করতে চাই, কিন্তু তোদের এই সমস্ত কমেন্ট দেখে আমার মুখের ভাষা ঠিক থাকছে না, এই সমস্ত কমেন্ট দেখে আর থাকতে পারছি না, যা ভিডিও করতেই হবে। রাত দুপুরে ভিডিও করতে বসি তোদের জন্য। বলছি একজন, তুই নিজে কি করিস? বাপ মায়ের সম্মান বাঁচাতে গেলে তুই ব্রাহ্মণ বাড়ির মেয়ে নয়, নিজের জাতির মেয়েকে বিয়ে কর। দেখো বিয়ে, ভালোবাসা এগুলো জাতি এখন দু হাজার চব্বিশ সাল চলছে, আর এই জেনারেশনে থেকে তোমরা এই সমস্ত কথাবার্তা বলছো যে বাবা মায়ের মান সম্মান বা বাবা মায়ের কথা ভালো ভাবলে পরে তুই নিজের জাতির মেয়েকে বিয়ে কর। এটা কি জাতি? জাতিটা কি? আমরা জানি সবার উপরে একটাই সত্য, যেটা মানুষ সত্য, সেটার উপরে কিছু নেই। আর তোমরা সেইখানে দাঁড়িয়ে, এই পরিস্থিতি দাঁড়িয়ে, মানে এখন মানে বলতে গেলে প্রত্যেকটা বাড়িতে ছেলে মেয়ে এডুকেটেড, সেই লেভেলেতে মানে সেই পরিস্থিতি দাঁড়িয়ে সেই পজিশনে আসার পরেও তোমরা এইরকম ছোট ছোট কমেন্ট করছো। যারা মূর্খ তারা ঠিক আছে, আমি তোমাদের প্রোফাইলও দেখেছি, নেক্সট টাইম এরকম কমেন্ট যদি তোমরা করে থাকো আমি তোমাদের প্রোফাইলগুলো তুলে ধরতে বাধ্য করবো। হ্যাঁ, একজনা বলছে পাকা ঘরে থাকা মেয়ে কখনো টিনের ঘরে থাকতে পারে না, বিয়ের পর ঠিকই রিয়া তোকে ছেড়ে দিয়ে চলে আসবে। আসবে, এটা আমি বুঝবো, তোমাদের বুঝতে হবে না। আজকে যদি আমার কোনো বিপদে পড়ি আমার নিজেকে উদ্ধার হতে হবে, তোমরা আমাকে পাঁচ টাকা দিয়ে সাহায্যও করবে না, করবে কি? করবে না। তাহলে এত জ্ঞান, এত অভিমান আমার উপর কেন তোমাদের, কেন বলো? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। এই সমস্ত প্রশ্ন কিসের জন্য? এই যে কমেন্টগুলো আমার ফ্যামিলির লোকও দেখে, তখন আমার ফ্যামিলির লোকের মানে মানসিকতাটা কেমন হয়, বা তার ফ্যামিলির লোকের মানসিকতাটা কেমন হয় যখন আমার বিরুদ্ধে তোমরা এই ধরনের নোংরা নোংরা কমেন্ট করছো, কেমন হয়? মানুষ সেই মানুষটা যদি কিছু না ভাবে আমাকে নিয়ে, তারপরে তোমরা যে সমস্ত কমেন্ট করছো তারপরে তো তাদের ভাবতে বাধ্য, তারা ভাবতে সত্যি তো, তাহলে কেন আমরা ব্রাহ্মণ হয়ে ছোট জাতের মেয়ের সঙ্গে বিয়ে দেবো? এটা তো ভাবতেই পারে তারা। মানে তারা মেনে নিচ্ছে, তাদের সমস্যা নেই, তোমাদের তো সমস্যা কিসের? আর কিছু কিছু রিলেটিভদের বলছি, তোমাদের অনেক ফাটছে না? আরে সবে তো শুরু, আরো ফাটবে।
মানে আরেকজনের মন্তব্য মানে হাস্যকর পুরো। আমি দেখতে পাচ্ছি এই জামাটা পরে ভিডিও করছি, আগের ভিডিওতেও করেছি, এই গরমের সময় স্যান্ডো গেঞ্জি পরে ভিডিও করি। বলছে তোর তো একটা জামা কেনার অকাত নেই, তুই নাকি পাকা ঘর করবি। আরে ভাই শোন, একটা কথা বলি তোকে, বা ভাই না বোন আমি জানি না, তোমাকে একটা কথা বলি। তোমার বাড়িতে তোমার বাবাকে দেখেছো? সে কিন্তু অনেক টাকাই রোজগার করে, তারপরেও কিন্তু সে একটা টি শার্ট বা একটা শার্ট পরেই থাকে। কেন? তার কি টাকা নেই বা না সে কিনতে পারে না? এইটা একটা ছেলেদের হ্যাবিট। হাজার টাকা পয়সা থাকলেও না ওই কিছু কিছু জামা প্যান্ট পরতে তারা বেশি ভালোবাসে। এই বলে তার জামা প্যান্ট নেই বা কেনার ক্ষমতা নেই সেটা নয়। আর হ্যাঁ, তোমাদের জন্য যে কথাটা মেন আমি আজকে বলে হয়েছি যে আমি কি করি। দেখো, আমি হচ্ছে একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করি। সোশ্যাল মিডিয়ার কাজ বলতে কি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, শুধু এটাই না, শুধু এটা নয়। সোশ্যাল মিডিয়া অর্থাৎ ডিজিমিডি ইন্ডিয়া, ডিজিমিডি ইন্ডিয়াতে সম্পূর্ণ কাজ করি। যেমন ধরো তোমার দোকানের কোনো ভিডিও লোকেশন থেকে সেখান থেকে প্রমোশন হবে, তোমার দোকানে কোনো প্রোডাক্ট প্রমোশন হবে, তোমার শপ প্রমোশন হবে, তোমার রেস্টুরেন্ট প্রমোশন হবে, তোমার হোটেল প্রমোশন হবে, তোমার হোটেলের রুম ডেকোরেট প্রমোশন হবে, তুমি কোনো একটা এজেন্সি দিয়ে তুমি ট্রাভেল করাচ্ছ সেটাকে প্রমোশন হবে। সমস্ত কাজের মধ্যে যে বেসিক কাজটা সেটা আমি করি, যেটা হচ্ছে শ্যুট এবং ডিরেকশন দেওয়া এবং মডেল সিলেক্ট করা এবং সেই মডেলকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় শ্যুট করা, সেই কাজটা করি। এখান থেকে আমার যথেষ্ট পরিমাণে টাকা ইনকাম করি আমি। তোমরা বলো যে কত টাকা ইনকাম করো, সেটাও তোমাদের বলতে হবে, মূর্খের মতো প্রশ্ন করো না এবার। আর সেখান থেকে যে টাকাটা ইনকাম হচ্ছে আমার প্রচুর কষ্ট হয়। সকালবেলায় আমি আমার যদি যেদিন কাজ থাকে তার আগের দিন যদি আমার ফোন আসে, তখন যদি আমি গ্রামে থাকি তখন সেখান থেকে আমাকে ছুটে আসতে হয় কলকাতায় সেই দিন রাতেই, কারণ পরের দিন সকাল থেকে আমার কাজ শুরু হয়। সকালে ঠিক মতো খাওয়া হয় না, ফুটপাতে খাওয়া দাওয়া করে সেখান থেকে আমি কাজটা শ্যুটটা করি। শ্যুটটা করি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য, যাতে আমার ফিউচারটা ভালো হয়। এটা নয়, আমি কখনোই বলছি না যে আমি রিয়ার ফিউচার ভালোর জন্য, কারোর ফিউচার কেউ ভালো করতে পারে না। আমি আমার নিজের ফিউচার ভালোর জন্য খাটি বা পরিশ্রম করি বা মার্কেটে যাই কাজের জন্য। জীবনে কখনো না যে দু এক টাকা ইনকাম করে দেখো বা রোজগার করে দেখো, মার্কেটে বা রাস্তায় বেরিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। ঘরে বসে বাবা মার খেয়ে বড় বড় ধীরে ধীরে ছেলে পেলে হয়ে গেছো, বাবা মার খেয়ে ছোট্ট করে কমেন্ট করে দিলাম বা স্বামীর টাকায় খেয়ে কমেন্ট করে দিলাম, সেটা হয় না। পারলে তোমাদের রিয়াদি ভাইয়ের মতো তোমরাও কিছু করো, তোমাদেরও একটা ভ্যালু হোক। তাই না করে হাজবেন্ডের টাকায় খাচ্ছ, শো আপ করছো, আর লোকের কমেন্ট বক্সে গিয়ে হাঁকছো, এটা তো উচিত নয়। আর তোমার এই হাগা দেখে আমার ওই গন্ধে গ্যাস হয়ে যাচ্ছে। বাড়িতে পায়খানা বাথরুম আছে সেখানে হাগো, আমার কমেন্ট বক্সে হাগো না, কমেন্ট বক্সে উল্টো পাল্টা বলো না, যেটা দেখে আমরা ডিমোটিভ হয়ে যাচ্ছি। কারণ তোমরা আমাদের মোটিভেশন দেবে, আমাদের সাপোর্ট করবে, তা না করে তোমরা আমাদের ডিমোটিভ করে দিচ্ছ।
এটা করো না। কারণ একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে সে যদি কিছু করতে চায় তার কতটা স্ট্রাগল করতে হয় তুমি ধারণা করতে পারবে না। দেখো আমি এখন একটা আমার রেন্টের ঘরে ভিডিও করছি, এখানে আমার এসি নেই, আমার গা ঘেমে জল পড়ছে, আমি কিন্তু ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য, যে তোমাদের এই প্রশ্নগুলো করছো, এইরকম উল্টো পাল্টা কথা বলছো, সেটা রিপ্লাই দেওয়ার জন্য। অত সহজ নয় ভাই একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে একটা সাকসেস পাওয়া। সাকসেস পাবো না সেটা নয়, কিন্তু সাকসেস পাওয়াটা অত সহজ নয়, প্রচুর স্ট্রাগল করতে হয়। আমাদের মুখে না এমনিতে ভাত উঠে আসে না, ভাত গিয়ে ইনকাম করে তারপরে ভাতটা মুখে আনতে হয় মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের। আর একটা স্বপ্ন পূরণ করতে গেলে কত কি করতে হয় সেটা ম্যাডাম মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে জানে। পড়াশোনা করতে গিয়ে একটা ভালো ল্যাপটপ বা ভালো একটা কিছু পিসি কিনতে গেলে যে কত স্ট্রাগল করতে হয়, কত কষ্ট করতে হয় সেটা আমরাই জানি। কিন্তু আমাদেরও শখ থাকে, আমরা একটা পিসি কিনবো, একটা কম্পিউটার কিনবো, বা একটা ভালো মোবাইল কিনবো, বা নিজের শখের বাইক কিনবো, সেটাও আমাদের শখ থাকে। আর আমরা যদি সেই শখ পূরণ করি তোমাদের তখন ফাটে। কেন? তোমরাও তো মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে, তোমরা বোঝো না যে একটা ছেলের কে একটা বাইক কিনতে গেলে বা তার স্বপ্ন পূরণ করতে গেলে কত কষ্ট হয়। আমি আর বেশি কিছু বলছি না। তো আমি কি কাজ করি সেটা যদি তোমাদের ক্লিয়ার না হয়ে থাকে তো আমার প্রোফাইলে আসো, ইনস্টাগ্রাম প্রোফাইলে আসো, সেখানে দেখতে পাবে আমি কি কাজ করি, বা আমাকে টেক্সট করো। বাই।